ওই যেত নাকি?
হ্যাঁ।
দিও লাগবো।
হুম হুম। ও হ্যালো Rana, welcome back.
আমি দি নাই।
না কান্দা
আমার দিয়া না।
দেখাইতেছি তোরে।
সারাক্ষণ করবা নাকি?
হুম হুম।
হ্যাঁ, সারাক্ষণ করবাই না।
কালকে তো কালকে।
যতক্ষণ আছো,
হ্যাঁ।
যতক্ষণ আছো সারাক্ষণ করবা নাকি?
করি।
আগে কি জানো?
না।
মানুষ দেখে। হ্যাঁ,
ভিউজ আছে না।
একজন মানুষ দেখতাছে না।
হুম।
বই তো না।
অডিয়েন্স বলে দিতাম।
একজন দেখতাছে, বই তো।
একজন একজন।
আল্লাহ, বই তো না।
হ্যাঁ।
তো গাইস, হ্যালো, welcome to আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো কি অবস্থা ভালো বোনদের জন্য? কমই কিন্তু ভয় দেয়া। হ্যাঁ, বাস।
ভিডিও কি বানাই?
তো এখানে তিনটা ছাপড়ি এখানে বসে রয়েছে। তিনটা ছাপড়ি কিন্তু অনেক টুকায় বলতে পারেন আপনারা। আমাদের থেকে
এই যে দুজন আছে, দুজন আছে।
আমি বলি না, আমি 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 দিয়ে
দাঁড়া, চুপ থাক। তোমরা যারা যারা ফ্রি ফায়ার খেলো, তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো। তোমরা যারা যারা আমার সাথে গেম খেলতে চাও, তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো। খেলা হবে আজকে। হুম
দেখে দেখে সবাইকে এড পাঠাবো।
হুম, খেলা হবে।
আইডিটা জাস্ট আপনাদেরকে দেখাই, বলা যায় না।
তোমরা যারা যারা ফ্রি ফায়ার গেম খেলতে চাও আমার সাথে, তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো। হুম।
মামু রে।
তো ইয়াদ গেছে।
স্কুল খোলা আছে। 670 টাকা লাখ।
670।
হ্যাঁ।
এখন নাই কত? 300, 330।
আটজন হাত দেখতাছে।
90। 10টা ভাঙতি নাই?
হ্যাঁ।
10 টাকা লাও। নোট করে আর মা। হুম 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 ঠিক আছে নি?
হ্যাঁ।
হুম। আজকে বিকাশ হইতেছে না। তোমরা যারা যারা ফ্রি ফায়ার গেম খেলতে চাও, তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো। দাও। আরে দেখ, বড়টা রিয়া দিকে আর বড়টা।
দেখতে পাচ্ছেন গাইস আইডিয়াটা।
আমার কাছে তো। তোমরা যারা যারা গেম খেলতে চাও, দাঁড়াও না।
এইচডি ভালো, এইচডি ভালো।
এইচডিও কম না, শেষ করছো? এইচডি ফুল।
মামু আলে কাটতো খাতা মনে মামুন।
কি নাম জানি? মামুন না? দাঁড়া, মামুন।
তো গাইস একটা মামুন ছাপড়ি আমাদের দিয়েছে কাজ।
কথা বলে শেষ। মামুন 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 মামুন।
তো গাইস আইডিটা জাস্ট দেখেন, অনেক বড় একটা আইডি, সিজন 8 এর আইডি।
670।
এটা দিয়ে আমি বাইরে খেলে।
670। কলম কই? বই মামুন।
তো গাইস জলদি জলদি সবাই ইউআইডি কমেন্ট করেন।
আরে গাদা, তোর লাগে 16 জন আছে আছি। তুই কথা কইছিস দেখে ওয়াচিং কেমন লেভেলের গাইয়া ফ্লা হয়, ওয়াচিং কমা যেতেছে।
এটা কোন লাগে মাঝে মাঝে।
এই যে 7 জন আছে রে, মোবাইল দে বেটা।
পিসের মানুষটি দে, পিসের মানুষটি। হ্যাঁ,
না না, তোমরা যারা যারা আমার সাথে গেম খেলতে চাও, তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো।
সবাইকে অ্যাড পাঠাবো সবাইকে।
এই যে আইডি, তোমরা যারা যারা গেম খেলতে চাও, তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো, ঠিক আছে?
হ্যাঁ, ইউআইডি একজন কমেন্ট করছে, রাকিব ইউআইডিটা তুল।
কই কই কই
হ্যাঁ, এই যে একজনে কমেন্ট করছে 98।
তুলো তুলো। আমি 98
দাঁড়াও দাঁড়াও এক মিনিট গাইস, এটা নোট করে রাখ একটা, তুই ইয়ার মাঝে লিখতে রাখিস। হ্যাঁ,
98
98
10
10
52
52 8 44 8।
8 44 8।
আরে ভাই অস্থির লেভেলের বাইরে এটা, এই যে এই বাইরে এটা অস্থির লেভেলের একটা আইডি, ঠিক আছে?
তো ভাইয়ের আইডি কিন্তু দেখতে পাচ্ছি আমরা। লেভেলটা দেখো।
পুরো অস্থির একটা লেভেল।
এখন তাই
ভাই আইডিটা পুরো মাক্ষম লেভেলে।
ডুও পার্টনার আছে আবার।
ভাইয়ের আইডিতে একটা ডুও আছে 43 লেভেল। তোমরা তোমাদের আইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো গাইস, জলদি জলদি ইউআইডি কমেন্ট করো। তোমাদের আজকে রিয়াকশন দিব, তারপর তোমাদেরকে বড় আইডিতে এড করে নিব।
জলদি জলদি আইডি কমেন্ট করো।
এই জলদি জলদি ইউআইডি কমেন্ট করো, দেরি করতেছো কেন? আইডি কমেন্ট করো মিয়া তাড়াতাড়ি ফার্স্ট। হুম হুম হুম
এর সাথে ভিডিও দেয়
দেরি করো না, ইউআইডি কমেন্ট করো গাইস তাড়াতাড়ি। ইউআইডি গেমের থেকে ইউআইডি কপি করে এনে কমেন্ট করো,
তো না, কাস্টম খেললে কেস করো সব।
ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো
কাস্টম খেলতে চাইলে ইউআইডি কমেন্ট করো।
গাইস, জলদি জলদি ইউআইডি কমেন্ট করো। হুম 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 গাইস তোমাদের ইউআইডিটা কমেন্ট করো ফার্স্ট, তোমাদের গেমের ইউআইডিটা কমেন্ট করো ফার্স্ট, দেরি করে না, ইউআইডিটা কমেন্ট করো।
সব কমেন্ট
দিকে
আক্রমণ কমেন্ট দিচ্ছি 12
এই যে একটা কমেন্ট করছে, আর একজন কমেন্ট করছে, দাঁড়াও,
1 2 এদিকে 5 6
12 5 6
7 2
7 2 66
66 11 5।
11 5।
বাইরের আইডির লেভেল কিন্তু 35।
বাইরের আইডি লেভেলটা কিন্তু পুরো অস্থির, মাত্র 35 লেভেল। প্রাইম বাইরের প্রাইম লেভেল পুরো 1, ঠিক আছে? বাইরের আইডিটা অস্থির, পুরো মারাত্মক লেভেলের আইডি।
একটা কমেন্ট করছি,
দাঁড়াও, আরেকজন কমেন্ট করছে, দাঁড়াও এক মিনিট।
একটা কমেন্ট করছি 600।
600
600, ধরো 600 26
26 7 3 00 7।
7 3 00 7। এ ভাই তোমার এই আইডি এত ইয়া নাই, তোমার আইডি তো কোনো আইডি নাই। এ না ইয়া ইয়া রে কত 626 73, হ্যাঁ বেটা 73 007। এইতে কোনো ভাই ইউআইডি নাই। হুম জলদি জলদি কমেন্ট করো ভাই, জলদি জলদি কমেন্ট করো। এটা কি আইতেছে? হুম হুম জলদি জলদি কমেন্ট করো।
দুজন দেখতেছে, আমি দিই না। তেরে কুরু তেরে ও বয়ে বয়ে দো বয়ে দো।
হুম এই যে আরেকজন কমেন্ট করছে, এই আইডি কমেন্ট করছে।
ভালো 12। তো আমি কই তুমি তো 12 1 29 9
12 9
9 0
0
ইয়া 06
6
99 0 3 8 6।
99 0 3 8 6।
দূর
আরে 8 6। হ্যাঁ ভাই আইডি চলে আইছে
বাইরে আইডি লেভেল লেগেছে 37, বাইরে হাতে কুকার MP40,
37 লেভেল। সাথে দেখতে পাচ্ছি একটা মানে পুরো একটা জোস লেভেলের একটা MP40, পুরো ম্যাক্স
বিআর আছে ডায়মন্ড 5 এ, সিএস আছে
বিআর র্যাঙ্কে আছে, টাইম মানে প্রায় গ্র্যান্ড মাস্টার 5, আর সিএসএ আছে পুরো ইলাইট হিরোইক।
ডায়মন্ড 5।
সাইন পেন নাই, শেষ হয়ে গেছে।
হ্যালো হ্যালো কমেন্ট কর, আমি ইউটিউবে
আরেকজন কমেন্ট করছে, হ্যাঁ ভাই তোমার এই আইডির ইয়া দিয়ে দিছি, রিয়াকশন দিয়ে দিছি, জলদি জলদি লাইকটা কমপ্লিট করো। এই আরেকজন কমেন্ট করছে, দেখ ওটা
এই ব্যাট কি কোন গেছে, কোনটা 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 এলো না 300টা
না না না, এই যে 600
600
600 26
26 7
7 300
300 7।
7।
হ্যাঁ কমেন্টে
ভাই তোমার আইডির কমেন্টে কোনো ইয়া নাই,
তুমি অনেক গান কি ভাই।
দেখ তোমার আইডির ইউআইডিতে কোনো ইয়া নাই, আইডি নাই।
না কাম আছে, এটা কাম আছে।
ভালোভাবে ইউআইডিটা কমেন্ট করো মিয়া, জলদি জলদি ইউআইডিটা কমেন্ট করো ফার্স্ট। তোমাদেরকে আজকে সবাইকে এড করবো, গেম খেলবো তোমাদের সাথে। জলদি জলদি লাইভে ওয়াচিং করো গাইস।
জলদি জলদি লাইভে ইউআইডিটা কমেন্ট করো ফার্স্ট। 911, 911 কি ভাই, তাড়াতাড়ি জলদি জলদি ইউআইডি কমেন্ট করো মিয়া, ইউআইডিটা কমেন্ট করো ফার্স্ট। হুম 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 তোমাদের ইউআইডি কমেন্ট করো। গাইস তোমরা কি কেউ ফ্রি ফায়ার খেলো না নাকি? যারা যারা ফ্রি ফায়ার খেলো তোমাদের ইউআইডি কমেন্ট করো। তোমাদের আইডিতে আজকে এড পাঠাবো উড়াদুরা, যে যে কমেন্ট করবা তার আইডিতে এড পাঠাবো।
গিফটও করা হবে।
গাইস চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর স্ট্রিমটাতে যারা যারা দেখতেছো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করতে বলো না কিন্তু। একজন ভাই কমেন্ট করছে, তুলতো 600,
হলো
তোমার কমেন্ট তো পারবা, হ্যাঁ ঠিক আছে, 600
600
26
26
73
73
009 9।
00 9। আইতো না।
আইসি আইসি
বাইরের আইডি দেখেছি, অস্থির একটা আইডি, পারলে বেলা একটা 70,
ভাইয়ের কিন্তু একটা জোস লেভেলের একটা আইডি, পুরো মাখম লেভেলের একটা আইডি।
10,022টা লাইক আছে। তাই র্যাঙ্কে আছে হিরোইক 2 স্টার, সিএসএ আছে মাস্টার, গ্যাং মাস্টার। অস্থির একটা আইডি। বাইরের কোবরা এমএ দিয়েছে 6।
ভাইয়ের আইডিটা কিন্তু পুরো জোস একটা আইডি, তোমরা কেউ টেনশন করো না। তোমাদেরকে আমি ছোট আইডি থেকে এড পাঠাইতেছি, তারপর বড় আইডিতে সবাই এড করে নেবো। বড় আইডিতে মোবাইলে লগ ইন নাই। না না বিকাশ হয় নাই।
সবাই একটু গেমে ধরে একটা ধরবেন।
সবাই জলদি জলদি লাইভে, জলদি জলদি লাইভে ইয়ে করো, ইউআইডি কমেন্ট করো। এই লাইভটা একটু ওয়াচিং করে দাও।
বাইরের আইডিটা দিচ্ছে মাখন। ওই বাত্তা বাড়া পেলে আমরা দিয়ে আছে না, আরো দিছে নি।
জলদি জলদি ইউআইডি কমেন্ট করো ভাই, জলদি জলদি ফার্স্ট লাইভে যাও। জলদি জলদি ইউআইডিটা কমেন্ট করো। এই 4টা লাইক হয়ে গেছে, আর কয়েকটা লাইক বাড়িয়ে দাও। অন্য অন্য চ্যানেল দেখেন,
আচ্ছা।
এই লাইভটা একটু শেয়ার দাও, তোমরা লাইভটা শেয়ার দাও।
অনুষ্ঠান যাবে না তো গাইস, আমরা একটা অনুষ্ঠান দিয়ে যাচ্ছি।
এই 8 জন ওয়াচিং হয়ে গেছে গাইস, তাড়াতাড়ি জলদি জলদি লাইকটা কমপ্লিট করো। আর যারা যারা ফ্রি ফায়ার খেলো তোমাদের ইউআইডি কমেন্ট করো, তোমাদের ইউআইডি কমেন্ট করো। তোমরা কি কেউ গেম খেলো না নাকি? জলদি জলদি ইউআইডিটা কমেন্ট করো গাইস, জলদি জলদি ইউআইডিটা কমেন্ট করে ফেলো। গাইস তোমরা যারা যারা গেম খেলতে চাও আমার সাথে, তোমাদের সবাই ইউআইডিটা কমেন্ট করো ফার্স্ট। জলদি জলদি ইউআইডিটা কমেন্ট করো। হ্যালো ভাই, কেমন আছেন? ভালো ভাই। গাইস জলদি জলদি লাইকটাও কমপ্লিট করে দিও, ইউআইডিটা একটু কমেন্ট করো ফার্স্ট। গাইস অনেকজনের লাইভ স্ট্রিম দেখতেছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছো না।
আমাকে ফ্রি ফায়ার এক
ফ্রি ফায়ার আমাকে ফ্রি ফায়ার অ্যাড দেন ভাই, তোমার ইউআইডিটা কমেন্ট করো, তারপর ফ্রি ফায়ার অ্যাড দিতেছি তোমাকে। তুমি ইউআইডিটা কমেন্ট করো ছোট ভাই, তোমার ইউআইডিটা কমেন্ট করো, তোমাকে আমি অ্যাড দিতেছি ফ্রি ফায়ারে, ঠিক আছে? তোমার ইউআইডিটা কমেন্ট করো।
এই একটা বাজে দেখাচ্ছি, একটা ধরেছেন কই
এই যে এই ইউআইডি কমেন্ট করছে, তোল ইউআইডি তোল। হ্যাঁ তোমার এটা আমি ইয়া পড়াইতেছি, দাঁড়াও। 80
80
74
74
42
42
85
85
940
9 4 0।
0।
ভাইয়ের আইডি কিন্তু আছে না,
তাই না?
ভাইয়ের আইডিটা
একটা
ওকে দাও,
বেশি তো দাঁড়া।
ওকে দিন লাগবো না, ওকে দাও, তুমি দাঁতে না দিবা আমি না।
ও
ভাইয়ের আইডি হচ্ছে অনেক ছোট একটা আইডি ভাই, বিয়ার আছে ব্রঞ্জে
লেভেলটা 54 দেখতেছো ভাই, এটা কিন্তু পুরাই জুস লেভেলের, মাক্ষম লেভেলের আইডিটা।
মাখন লেভেলের।
আরে ভাই ভাইয়ের আইডিটা এড করা হবে। গাইস তোমাদের যারা যারা ফ্রি ফায়ার খেলো জলদি জলদি ইউআইডি কমেন্ট করো, ওরা তোরা সবাইকে আজকে এড করবো। এড দিছস?
কি কারে
$100 রেট দিছস? এড দে, এড না। আরেকটা আইডি কমেন্ট করছে, তাড়াতাড়ি ফার্স্ট তুল।
কোকো তো হলে 14
14 15
15
00
00
47
47
311 11।
3 11। তো বাইরে গেছি অ্যাক্টিভ বাইরে আইডি।
ভাইয়ের আইডিটা দেখা যাইতেছে অ্যাক্টিভ আছে। ভাইয়ের আইডিটা 40 লেভেল, পুরাই মারাত্মক একটি লেভেল। ভাইয়ের আইডিটা পুরাই সেরা, দেখতেছো। ভাইয়ের লাইক আছে 200।
একটা লাইক দিয়ে দিলাম বাইকে।
যারা যারা লাইভে আছে তাড়াতাড়ি ইউআইডিটা কমেন্ট করো। এক ভাই বারবার এক ইউআইডি কমেন্ট করতেছে 626 73 009।
হ্যালো ভাই, হ্যালো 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 হ্যালো, মাইকটা চালু করো, মাইকটা।
এটা কোনো কথা ভাই? তুমি অন্য ইউআইডি কমেন্ট করতে পারো বা অন্য কোনো আইডি কমেন্ট করো। তোমার আইডি এড পাঠিয়ে দিতেছি, বড় আইডি থেকে তোমাকে এড করা হবে, ভয়ের কোনো কারণ নাই।
হ্যালো হ্যালো,
তোমাদেরকে ছোট আইডি থেকে এড দিতেছি, তারপর বড় আইডি থেকে, তারপর সবাইকে এড করা হবে।
বলতেছি তুমি কি লাইভ, তুমি কি ইউআইডি কমেন্ট করছো?
তোমরা যারা যারা আমার গিল্ডে আসতে চাও তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো, তোমাদেরকে সবাইকে গিল্ডে নেবো।
ভাই বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
লাইভে লাইভে
বা লাইভে যাও, লাইভে যাও, তোমার আইডিটা দেখাই সবাইকে, লাইভে যাও, দেখো দেখো তোমার আইডি দেখাইতাছি, লাইভে যাও।
তোমাকে তোমাকে বড় আইডি থেকে এড করা হবে, টেনশন নেই, তোমাকে বড় আইডি থেকে এড করা হবে।
তোমার কি ভাই কিছু গিফট লাগবে নাকি? হ্যালো ভাইয়া, হ্যালো।
তোমরা যারা যারা ফ্রি ফায়ার আসো তাড়াতাড়ি ভাই জলদি জলদি ইউআইডিটা কমেন্ট করো ফার্স্ট।
হ হ হ
লাইভ কিছুক্ষণের ভিতরে শেষ করে ফেলবো ভাই।
হ হ, দেখো তুমি লাইভ দেখো, তোমার লাইভে নিছি।
তোমার আইডিতে তো ভালোই হয়েছে, বড় আইডিতে এড করবো মনে সবাইকে।
বড় আইডিতে সবাইকে অ্যাড করবো। তোমার কি ভাই কিছু গিফট লাগবে নাকি?
তোমাকে আমি বড় আইডিতে এড করবো না, ঠিক আছে ছোট ভাই? তুমি লাইভে যাও, ঠিক আছে? তোমাকে আমার বড় আইডিতে এড করবো না, ঠিক আছে?
তোমার কিছু গিফট লাগলে
লাইভে যাও, লাইভে যাও। হ্যাঁ লাইভে এসো, লাইভে আসো।
একবার
হুম।
আমার বড় আইডি লেভেল 88 লেভেল, 88 লেভেল। বড় আইডি লেভেল 88 লেভেল।
লাইভে দেখো, লাইভে দেখো,
বড় আইডি লেভেল, বড় আইডি দেখো, লাইভে বড় আইডি দেখাইতেছি, দেখো।
দেখো।
নগদে 120 টাকা করে দিন তো।
120 টাকা?
বিকাশ নগদে।
নগদ। মোবাইলটা না আমার লগে নাই আর কি, অন্য ইয়ে করতে হবে। মানে ফোনটা হাতে নাই। মামু কই গেল গা?
কি বিকাশ নাই?
বিকাশ আছে।
তো দেন বিকাশে মার দিন তাহলে 120 টাকা।
ঠিক আছে, মামুর কাছে মেসেজ দিলে সমস্যা নেই।
সবাই লাইভে যাও। আচ্ছা, কি
লাইভে যা, লাইভে যা। মাইরে তুলতে পারি, লাইভে যা। লাইভ কি হইছে? হঠাৎ করে?
এটা দেখছি আমি না চাচু।
বুঝতে পারছি। আইতাছে না ঠিক।
কি হয়?
লাইভে ওয়াচিং আছে, ওয়াচিং কোন যাইতেছে?
জলদি, জলদি।